আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে welcome জানাচ্ছি ইংলিশ টেক অ্যান্ড টিউনসের পক্ষ থেকে। আজ আমি আমার টিউটোরিয়ালটি সাজিয়েছি আপনারা বিএড আবেদন কিভাবে করবেন, কাগজপত্রগুলো কিভাবে প্রস্তুত করবেন সেরকম তথ্য নিয়ে। সুতরাং কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। আমাদের সর্বপ্রথম জেনে নিতে হবে কোন কোন কাগজগুলো আমাদের বিএড আবেদনের ক্ষেত্রে প্রয়োজন হবে। বিএড আবেদনের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে একটি ফরওয়ার্ডিং আবেদনপত্র এবং এটা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে বিস্তারিত লিপিবদ্ধ করে সভাপতি, প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নম্বর সহ কিন্তু প্রেরণ করতে হবে। দ্বিতীয়ত, শিক্ষাগত যোগ্যতা সকল সনদ এবং নাম্বারপত্র আমাদের একসঙ্গে একটি ফাইল করে পাঠাতে হবে। দেন পেশাগত সনদ এবং অভিজ্ঞতা সনদ দুইটা একসঙ্গে একটা ফাইল করে আমাদের রেডি করতে হবে। চার নম্বর বিএড সনদ দিতে হবে। পাঁচ নম্বর অন্যান্য সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে এখানে আমরা প্রযোজ্য নয় দিতে পারি, তবে আমরা কোনো ঘর ফাঁকা রাখবো না, এখানে আমাদের এনটিআরসিএ সনদটি দিয়ে দেব। ছয় নম্বর নিয়োগপত্র এবং যোগদানপত্র, এটা অবশ্যই আমরা একসঙ্গে দিব। সাত নম্বর আবেদনকারীর প্রথম এবং সর্বশেষ এমপিও কপি। যে শিক্ষকের বিএড আবেদন করা হচ্ছে সেই শিক্ষক যে প্রথম যোগদান করার পরে প্রথম যে বেতনটি উত্তোলন করেছিলেন সেই বেতনের বা সেই মাসের এমপিও কপি এবং সর্বশেষ এমপিও কপিটি এখানে প্রয়োজন হবে। আট নম্বর শিক্ষক কর্মচারীর তালিকা, এখানে কতজন শিক্ষক কর্মরত রয়েছেন এবং সেই সাথে কতজন শিক্ষকের পদ শূন্য রয়েছে, আমরা তো টোটালি একটা প্যাটার্ন এখানে আমরা দিয়ে দিব। নয়, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি অধিভুক্তিপত্রের কপি, এটা আমরা দিব। প্রতিষ্ঠানের সর্বপ্রথম এবং সর্বশেষ এমপিও কপি, এটা হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে এখন কর্মরত রয়েছেন সেই প্রতিষ্ঠানের সর্বপ্রথম এমপিও কপি এবং সর্বশেষ যে এমপিও কপিটি রয়েছে সেটি একসঙ্গে একটা ফাইল করে আমাদেরকে দিতে হবে। গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির অনুমোদনপত্র, এটা হচ্ছে কমিটি কপি। যেহেতু কোনো প্রতিষ্ঠানে এখন কিন্তু কমিটি নাই, সুতরাং যে প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন হয়ে গেছে সেই কমিটিতে অ্যাডহক কমিটির অনুমোদন পত্রটি আপনি দিয়ে দিবেন। আর যদি আপনার কাছে অ্যাডহক কমিটির কোনো অনুমোদনের কপি না থাকে অথবা আপনার প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন হয়ে না থাকে, সেক্ষেত্রে পূর্ববর্তী কমিটির কপিটি এখানে দিয়ে দিলেও কোনো সমস্যা নাই। বারো নম্বর গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির রেজুলেশন, আপনি যে বিএড স্কেল পাচ্ছেন সেই বিএড স্কেল প্রাপ্তির রেজুলেশনটি আপনাকে এখানে সংযুক্ত করতে হবে। এখন চলুন আমরা দেখে আসি আমাদের কাগজপত্রের নমুনাগুলো কেমন হবে। এক নম্বরে আমাদের লাগবে একটা অগ্রহায়ণপত্র, মহাপরিচালক বরাবর বরাবর মহাপরিচালক, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আপনি মাদ্রাসায় কর্মরত হলে, আপনি যদি স্কুল কলেজে কর্মরত হয়ে থাকেন, যদিও কলেজে নয় বেসিক্যালি স্কুলের, সেক্ষেত্রে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, এখানে ঠিকানাটি দিয়ে দিবেন, মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ অবশ্যই দিবেন। বিষয় অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক কিংবা অত্র স্কুলের অথবা অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক জনাব নাম দিবেন, ব্র্যাকেটে তার সাবজেক্টটি দিবেন, এর বিএড স্কেল দশম গ্রেড প্রদানের আবেদন বা প্রদানের জন্য আবেদন। জনাব যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক সবিনয় বিনীত নিবেদন এই যে যশোর জেলার বাঘারপাড়া, অথবা এখানে আপনার ঠিকানাটি দিয়ে দিবেন, শিক্ষকের নাম, পিতার নাম, মাতার নাম, শিক্ষকের ঠিকানা। তিনি অত্র প্রতিষ্ঠানে এত তারিখে সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান পদে যোগদান করেন এবং এত তারিখে সরকারি নীতিমালা অনুযায়ী এগারোতম গ্রেডে এমপিওভুক্ত হন, যার ইন্ডেক্স নাম্বার এবং ব্যাংক হিসাব নাম্বার আপনি দিয়ে দিবেন। এরপরে তিনি গত এত শিক্ষাবর্ষে অথবা কত ব্যাচ সেটা আপনি দিবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড কোর্সে ভর্তি হয়ে সফলতার সঙ্গে পাশ করে সনদপ্রাপ্ত হন। এমতাবস্থায় উক্ত শিক্ষকের বিএড স্কেল বাবদ দশম গ্রেডে এমপিওভুক্ত করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করা হলো। এখানে একটি তথ্যছক দিয়ে দিবেন। তথ্যছকটি চারটি কলাম হবে, পদবি, নাম ও ইন্ডেক্স নাম্বার দিবেন। এখানে যোগদানের তারিখ, প্রথম এমপিওভুক্ত তারিখ এবং কততম পে কোড তিনি পেয়েছিলেন এবং কততম পে কোডের জন্য আপনি আবেদনটি সাবমিট করছেন। অতএব জনাব সমীপে বিনীত আরও যুক্ত শিক্ষকের বিএড স্কেল প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার একান্ত মর্জি হয়। যদি অ্যাডহক কমিটি আপনার সম্পন্ন হয়ে থাকে, that means অনুমোদন হয়ে থাকে, সেক্ষেত্রে অ্যাডহক কমিটির সভাপতি এবং প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর নেবেন। আর যদি অ্যাডহক কমিটি না হয়ে থাকে সেক্ষেত্রে ইউএনও মহোদয়ের প্রতি স্বাক্ষর এবং প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এখানে নিতে হবে। দ্বিতীয় যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা সকল সনদ এবং নাম্বারপত্র আপনি এভাবে পাশাপাশি সাজিয়ে দিবেন। তিন নম্বরে যে ফাইলটি প্রয়োজন হবে সেটি আপনার অভিজ্ঞতা সনদ এবং আপনার পেশাগত সনদ, মোটামুটি দুইটাই একেবারে সেম লেখা, আপনি একটা থেকে কপি করে আর একটাই দিয়ে দিতে পারেন এবং এটাই প্রতিষ্ঠান প্রধানের সিগনেচার নিতে হবে। চতুর্থ নম্বরে আপনার বিএড সনদটি আপনি অ্যাটাচ করবেন। পঞ্চমে যেহেতু অন্যান্য দেওয়া আছে প্রযোজ্য ক্ষেত্রে আপনি এখানে আপনার এনটিআরসি এর সনদটি দিয়ে দিবেন। সাত নম্বরে নিয়োগপত্র এবং যোগদানপত্র, আমি এটা নিরাপত্তার স্বার্থে আমি এটি দিলাম না, কারণ আপনারা সকলেই জানেন যদি কোনো এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই নিয়োগপত্র যোগদানপত্র সম্পর্কে আপনাদের যথেষ্ট ধারণা আছে। সো আপনি এক পাশে নিয়োগপত্র এবং এক পাশে আপনার যোগদানপত্রটি স্ক্যান করে এখানে সেট করে দিবেন। সাত নম্বরে আবেদনকারীর প্রথম এমপিও এবং আবেদনকারীর শেষ এমপিও আপনি দুইটা পাশাপাশি ঠিক এভাবে আপনি অ্যাটাচ করে দিবেন। আট নম্বরে যেটি প্রয়োজন সেটি হচ্ছে শিক্ষক কর্মচারীদের বিবরণী, মাদ্রাসা নাম ও ঠিকানা আপনি এখানে দিবেন, ডাকঘর সহ, এন নম্বর এবং এমপিও ভুক্ত হয়ে থাকলে এমপিও কোড, অবশ্যই এমপিও ভুক্ত আপনার প্রতিষ্ঠান। দেন এখানে প্রত্যেকটি পদবি অনুযায়ী আপনি এখানে দিবেন। যদি কোনো শিক্ষক পদ শূন্য থেকে থাকে তাহলে সেটি আপনি এরকম শূন্য রেখে দিবেন এবং যে শিক্ষকের বিএড আবেদন আপনি করছেন সে শিক্ষকটাকে আপনি এভাবে একটু মার্ক করে দিবেন, তবে মার্ক না করলেও কিন্তু চলে। এবং শিক্ষা কর্মচারীর বিবরণীতে আপনার অবশ্যই সভাপতি এবং প্রতিষ্ঠান প্রদানের সিগনেচার প্রয়োজন হবে। যদি সভাপতি বা কমিটি না হয়ে থাকে সেক্ষেত্রে ইউএনও মহোদয়ের প্রতিস্বাক্ষর নেবেন। এরপর যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের একাডেমিক অর্ডার, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের স্বীকৃতি আছে কিনা, যদি থাকে সেই স্বীকৃতি কপিটি আপনি এখানে সংযুক্ত করবেন। এরপর আপনার প্রতিষ্ঠানের প্রথম এবং প্রতিষ্ঠানের শেষ এমপিও কপি আপনি এখানে অ্যাটাচ করবেন। দুইটা ফাইল একটা ফাইল তৈরি করে এখানে সাবমিট দিতে হবে। এগারো নম্বর যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির একটা কপি আপনাকে দিতে হবে। আপনার প্রতিষ্ঠানে যদি অ্যাডহক কমিটি গঠন হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাডহক কমিটির কপিটি আপনি এখানে সংযুক্ত করবেন। যদি অ্যাডহক কমিটি অনুমোদন না হয়ে থাকে, যদি আবেদন করে থাকেন সেই কপিটিও আপনি চাইলে এখানে দিতে পারেন, অথবা আপনি এখানে আপনার পূর্ববর্তী গঠিত ম্যানেজিং কমিটি অনুমোদনের কপিটি কিন্তু এখানে দিতে পারেন। তবে কথা একটাই, যদি অ্যাডহক কমিটি অনুমোদন না হয়ে থাকে আপনার সমস্ত কাগজপত্র ইউএনও মহোদয়কে দিয়ে প্রতিস্বাক্ষর করাতে হবে। বারো নম্বরে আপনাকে রেজুলেশনের কপিটি এখানে অ্যাটাচ করতে হবে। রেজুলেশন যদি এক পাতা অথবা এক পাতার অধিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সম্পূর্ণটা স্ক্যান করে একটা ফাইল করে আপনি এভাবেও দিতে পারেন, অথবা আপনি একটা পেজ পর একটা পেজ পিডিএফ কপি করেও আপনি দিয়ে দিতে পারেন। রেজুলেশনের নমুনাটি কেমন হবে আমরা একটু দেখে আসি। আপনার রেজুলেশন প্রদানের নমুনাটি এমন হবে, বিএড স্কেল প্রদান রেজুলেশনের নমুনা। এখানে আপনার রেজুলেশনের উপরে যে অংশটি থাকে সেখানে এটা থাকবে। এরপর উপস্থিত সদস্যগণের নাম যদি আপনার কমিটি অনুমোদন হয়ে থাকে সেই অনুযায়ী দিবেন, আর যদি কমিটি অনুমোদন না হয়ে থাকে সেক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসারকে সভাপতি করে আপনার পূর্ববর্তী কমিটির সকল সদস্যগণের নাম আপনি নিচে লিপিবদ্ধ করবেন এবং তাদের স্বাক্ষর নেবেন। সো আমি মূল যে অংশটি সেই অংশটি আপনাদের পড়ে শোনাচ্ছি। সভাপতি দুই নং আলোচ্য সূচি মোতাবেক অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক আপনার সাবজেক্টটি দিবেন, আপনার নাম দিবেন, এর বিএড প্রাপ্তির বিষয়টি উল্লেখ করলে উক্ত সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয়। যেহেতু উক্ত শিক্ষক নিয়মতান্ত্রিকভাবে অনুমতি গ্রহণ করে দুই হাজার একুশ, যদি অন্য শিক্ষাবর্ষ হয়ে থাকে তাহলে আপনি সেটি দিবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়, আপনি যে বিশ্ববিদ্যালয় থেকে বিএড সনদটি অর্জন করেছেন সেই বিশ্ববিদ্যালয়ের নামটি দিবেন। বিএড কোর্স সম্পন্ন করেছেন সেহেতু উক্ত শিক্ষকের বিএড স্কেল বাবদ দশম গ্রেড প্রাপ্তির বিষয়টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও নীতিমালা, স্কুল, কলেজ অথবা মাদ্রাসা অনুযায়ী অনুমোদিত ও গৃহীত হলো। এখানে আপনি সর্বসম্মতিক্রমে শব্দটি দিয়ে দিতে পারেন। আপনি যদি স্কুল কলেজের হয়ে থাকেন শুধু স্কুল কলেজটি রাখবেন, যদি মাদ্রাসার হয়ে থাকেন তাহলে মাদ্রাসাটি রাখবেন। উক্ত শিক্ষকের বিএড স্কেল প্রাপ্তির লক্ষ্যে অনলাইনের যাবতীয় কাজ সম্পাদন করার জন্য প্রতিষ্ঠান প্রধানকে অনুরোধের সাথে দায়িত্বভার প্রদান করা হলো।
এখানে আপনার কমিটি থাকলে কমিটির সভাপতির মাধ্যমে এটি সই করবেন। যদি কমিটি না থাকে তাহলে অবশ্যই ইউএনও মহোদয়কে দিয়ে প্রতিস্বাক্ষর করিয়ে নিতে হবে। যেই হচ্ছে মোটামুটি আপনার বিএড স্কেল আবেদনের জন্য যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেই ডকুমেন্টগুলোর নমুনা। আমরা আগামী পর্বে কিভাবে আপনি সরাসরি অনলাইনে আবেদন করবেন সে ব্যাপারটি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।